নমস্কার, আপনারা দেখছেন INSTA KHOBOR, আপনাদের সঙ্গে রয়েছে আমি রিঙ্কি। অভিনেত্রী নুসরাত জাহান এবং অভিনেতা ইয়াশ দাশগুপ্ত আমাদের অনেকেরই প্রিয় জুটি তারা। একই সঙ্গে তাদের অভিনয় দেখতে আমাদের অনেকেরই ভালো লাগে। তবে এবার তাদেরকে ঘিরে রীতিমতো জল্পনার ঝড় উঠেছে। কি সেই গুঞ্জন বা কি সেই জল্পনা? ইতিমধ্যেই জানা যাচ্ছে নেট পাড়া জুড়ে এই জল্পনা রীতিমতো সমালোচনার ঝড় তুলেছে। জানা যাচ্ছে নুসরাত জাহান এবং অভিনেতা ইয়াশ দাশগুপ্ত নাকি একই ছাদের তলায় থাকেন না, বিচ্ছেদের পথে নাকি এক পা করে এগোচ্ছে এই তারকা জুটি। কেন এমনটা বলছি? কারণ এবার গুঞ্জন রটছে তারা নাকি একই ঘরে থাকে না এবং একই সঙ্গে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে একে অপরকে আনফলো করেছে নুসরাত জাহান এবং ইয়াশ দাশগুপ্ত। তবে তাদের ছবি যথাযথ একইভাবে রয়েছে গোটা ইনস্টাগ্রাম জুড়ে, কিন্তু ফলো লিস্টে নেই একে অপরের নাম। আর এই ছবির সামনে আসতে রীতিমতো গুঞ্জন রটছে, তবে কি আরো একবার বিবাহ বিচ্ছেদের সম্মুখীন হতে চলেছে নুসরাত জাহান এবং ইয়াশ দাশগুপ্ত? এর আগে যে ছবি আমরা দেখেছিলাম, অর্থাৎ 2019 সালে রীতিমতো তুরস্কের মাটিতে আসর সাজিয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিল নুসরাত জাহান এবং ব্যবসায়ী নিখিল জৈন। কিন্তু তারপর বছর পেরোতে না পেরোতে রীতিমতো বিবাহ বিচ্ছেদ ঘটে নুসরাত জাহান এবং নিখিল জৈনের মধ্যে। তারপরে 2020 সালে একেবারে সম্পর্কে জড়ান অভিনেতা ইয়াশ দাশগুপ্তর সঙ্গে, আর তারপরে জন্ম হয় ছেলে ঈশানের। পুত্র সন্তানের জন্ম দিতে রীতিমতো নুসরাত জাহানকে কটাক্ষের শিকার হতে হয় গোটা নেট মাধ্যম জুড়ে, যেখানে দেখা যায় বারংবার তার উপর প্রশ্ন তুলছেন তার ভক্তরা এবং একই সঙ্গে তার সমালোচকেরা। কিন্তু রীতিমতো সেই সমালোচনাকে উড়িয়ে দিয়েছিলেন নুসরাত জাহান। সুখের সংসার করছিলেন ছেলে ঈশান এবং স্বামী ইয়াশ দাশগুপ্তকে নিয়ে। কিন্তু হঠাৎই আবারও একটা গুঞ্জন দেখা যাচ্ছে গোটা টলিপাড়া জুড়ে এবং নেট মাধ্যম জুড়ে। আর সেই গুঞ্জন হলো আরো একবার বিবাহ বিচ্ছেদ হতে চলেছে নুসরাত জাহানের। ইয়াশ দাশগুপ্তর সঙ্গে সাংসারিক মনোমালিন্য নাকি অন্য কোনো কারণ, কেন তারা আলাদা থাকছে? এই একাধিক প্রশ্নের উত্তর খুঁজছে এখন নুসরাত জাহান এবং ইয়াশ দাশগুপ্ত এই তারকা জুটির ভক্তরা। কিন্তু এখনো পর্যন্ত কোনো সঠিক উত্তর কারোর কাছে নেই। কারণ গুঞ্জন রটছে একদিকে এই তারকা জুটি আলাদা আলাদা ভাবে থাকছে, অন্যদিকে ইনস্টাগ্রামের ফলো লিস্টে নেই একে অপরের নাম। অর্থাৎ নুসরাত জাহান এবং ইয়াশ দাশগুপ্ত একে অপরকে ইনস্টাগ্রামে ফলো করেন না। আর সেই ছবির সামনে আসতে রীতিমতো এই গুঞ্জন আরো এক ধাপ বেড়েছে। তবে এখনো পর্যন্ত সঠিক তথ্যটা কি, অর্থাৎ তাদের বিবাহ বিচ্ছেদ হচ্ছে নাকি এটা শুধুমাত্রই গুঞ্জন, সেই উত্তর অবশ্যই সময় সাপেক্ষ।
অন্যদিকে এই প্রশ্ন উঠে আসতে রীতিমতো মুখে কুলুপ এঁটেছেন তারকা জুটি। এ বিষয়ে মুখ খোলেননি নুসরাত জাহান। তবে ইয়াশ দাশগুপ্ত বলেছেন গোটা বিষয়টাই শুধুমাত্র রটনা। তবে শুধুই যে রটনা নাকি গুঞ্জন নাকি এটাই সত্য হতে চলেছে খুব শীঘ্রই, তা সময়ের সাপেক্ষ উত্তর। আর সেদিকে অবশ্যই আমাদের নজর রয়েছে। একই সঙ্গে বিনোদনের অন্যান্য আরো গুরুত্বপূর্ণ খবর জানতে নজর রাখুন INSTA KHOBOR-এ। ধন্যবাদ।